কেউ যদি নবীকে ভিখারির বাচ্চা বলে, এ কথাটা আমি বলিনি, আমি একটা বই ওখান থেকে নিয়ে এলাম, শোনেন বসিরহাটের আল্লামা হুজুর কি লিখেছেন এইটা আগে বলি। যদি কেহ বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট দরবেশ ব্র্যাকেটে ফকির কিংবা ভিক্ষুক ছিলেন, অথবা তাহার বস্ত্র কলুষিত ছিল, অথবা তাহার নখ লম্বা ছিল, এক্ষেত্রে একদল বিদ্বান বলিয়াছেন প্রত্যেক অবস্থায় সে ব্যক্তি কাফের হইবে। কেউ জানেন না, অনেকে খবর রাখেন না। তাহলে যদি কেউ বলে নবীরা ভিক্ষুক ছিলেন, ফকির ছিলেন, হুজুর আল্লামা লিখেছেন কতক বিদ্বানগণের মতে সেই ব্যক্তি কাফের হইবে। এবার অন্য দল বলেন যদি অবজ্ঞাভাবে এইরূপ বলিয়া থাকে তবে কাফের হইবে। কোথায় পাবেন? অনেকগুলো কেতাবের হুজুর হাওলা দিয়েছে। আম্মাপাড়া তাফসীর যদি কারো কাছে থাকে, সূরা কাউসারের তাফসীর ইন্না আ'তাইনাকাল কাউসার, এই আয়াতের তাফসীর একটু দেখে নেবেন। দুনিয়ার কোনো মানুষ যদি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্পর্কে একটা কেশ পরিমাণ তাকে অপমান অপদস্থ করার চেষ্টা করে, তো সেই ব্যক্তি বিনা দ্বিধায় কাফের হবে, হুজুর আল্লামা লিখেছেন। ভাই, নবীদের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করা উচিত। তাহলে এবার যদি এই কথা বলার কারণে কেউ কাফের হয়, শরীয়তের মসলা অনুযায়ী ওই লোকটা ঈমান থেকে বেরিয়ে গেছে, ওই লোকটার স্ত্রীর নিকাহ ভঙ্গ হয়েছে, নতুন করে মানুষের সামনে প্রকাশ্য কালমা পড়ে রদ্দে কুফর পড়ে ঈমান নিয়ে এসে তার স্ত্রীর সঙ্গে আবার নেকা যতক্ষণ না দৌড়ে নেবে ততক্ষণ পর্যন্ত ওই লোকটার সঙ্গে সমাজ জামাত করা যাবে না। আমি পরিষ্কার বলে দিলাম, কারো হিম্মত থাকলে আমার সঙ্গে এই মশলাটা নিয়ে বসবেন। নাম্বার ওয়ান। দ্বিতীয় নাম্বার, আজকে বাংলার জমিনে খুব গর্ব করে বলা হচ্ছে যে আমরা শত শত মাদ্রাসা তৈরি করেছি। ওরে বাচাধন, একটু কি ভেবেছো? মাদ্রাসা তোমরা বানিয়েছো, কোথায় বানিয়েছো? আমার দাদা হুজুর বসিরহাট আল্লামা হুজুর যে সমস্ত জায়গাতে মক্তব মাদ্রাসা তৈরি করে গেছিলেন, তার উপরে তোমরা নতুন করে নকশা করতে শুরু করেছো। আর হুজুর আল্লামা কত কষ্ট করে বাংলার জমিনে মাদ্রাসা কায়েম করেছিলেন, এ কথাটা আমি গর্বের সঙ্গে বলি। বসিরহাট আমিনিয়া মাদ্রাসা হুজুর তৈরি করবেন, দশ কাঠা জমি, পাঁচশো টাকা দাম, হুজুরের কাছে এক টাকাও নেই। হুজুর আল্লামা সোলাদানা এক ভদ্রলোকের কাছে পাঠালেন, যে বললেন, এই অমুক মিয়া, হুজুর একজনকে পাঠালেন যে হুজুর মাদ্রাসা করবেন, দশ কাঠা জমি ঠিক করেছেন, পাঁচশো টাকা দাম, তুমি পাঁচশো টাকা দাও। লোকটা বলছে হুজুরির বলে দিও টাকা আয় করতে কষ্ট হয় না। শেষমেশ হুজুর আল্লামা গেলেন, যে বললেন মিয়া ওই টাকাটা দাও, আমি পূর্ববঙ্গের সফর থেকে ফিরে এসে তোমার টাকা দেবো। লোকটা বললেন হুজুর আমার কাছে পয়সা নেই, পাঁচ টাকা নেই, আপনি পাঁচশো টাকা চাচ্ছেন। হুজুর আল্লামা বললেন তুমি মিথ্যা কথা বলো না, টাকা দেবে না অন্য কথা, কিন্তু মিথ্যা কথা বলো না, তোমার টাকা আছে। লোকটা বলছে কোথাকার পাগল, বলে তোমার এই দেয়ালের মাথায় একটা ঘট আছে, ওই ঘটের ভিতরে দুয়ানা চারানা একানা দুয়ানা করে ফেলেছো, তুমি ঘরটা পেড়ে দেখো ওর ভিতরে পাঁচশো টাকা আছে, এক টাকা কম হলি রুহুল আমিন নেবে না, এক টাকা কম হলি রুহুল আমিন নেবে না, এক টাকা বেশি হলিও রুহুল আমিন নেবে না। তাড়াতাড়ি ঘরটা পেড়েছে, ভেঙে দেখে তার ভিতরে পাঁচশো টাকাই রয়েছে। একটু জোরে বলবেন, আর একটু জোরে বলবেন না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পাঁচশো টাকা রয়েছে। আর লোকটা বলছে হুজুর বেয়াদবি তো হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়া করে মাওলানা বাগে টাকাটা পৌঁছে দিয়ে গেছে গরুর গাড়িতে করে। টাকাটা দিচ্ছে আর বলছে হুজুর একটুখানি কষ্ট করা টাকা, দয়া করে ফেরত দেবেন সময়ে। হুজুর বললেন চিন্তা করিস নে। কয়েকদিন পরে একুশ থেকে বাইশ দিন পরে সেই ভদ্রলোকের সঙ্গে আমার নিজের কথা হয়েছে, একশো সতেরো বছর বয়সে তিনি খালি চোখে খবর, আমি গিয়ে দেখি আনন্দবাজার পত্রিকা পড়ছে। তো লোকটা বললেন বাই একুশ থেকে বাইশ দিনের মাথায় হুজুর আল্লামা বাড়িতে আছেন, লোকটা পাগলের মতো চুপ করে দাঁড়িয়ে আছে। হুজুর মোরাকাবায় ছিলেন। হুজুর জিজ্ঞেস করলেন বাবা খবর কি? বলছে হুজুর সেই পাঁচশো টাকা দিয়েছিলাম, ওই টাকা আপনার আর ফেরত দিতে হবে না। কেন বাবা, তুই যে বললি কষ্ট করা টাকা? বলে হুজুর কি দোয়া করেছেন জানি না, আমার ছেলেটা সেজো ছেলেটা গুড়ির ব্যবসা করে, সুন্দরবন এলাকায় গুড় গুড়ির ব্যবসা করতে গেছিল, আবহাওয়া খারাপ ছিল, অন্য কোনো ব্যাপারই যায়নি, সতেরোশো টাকা লাভ করে বাড়ি ফিরেছে। রাত্রেই নিয়ত করেছি ওই পাঁচশো টাকা আর আমি আপনার কাছ থেকে ফেরত নেব না। একটু জোরে বলেন। সেই মাদ্রাসা যদি হুজুর করে গড়ে থাকেন, সারা বাংলার সব মাদ্রাসা তার পাল্লায় যদি নিয়ে আসেন, হুজুরের এই মাদ্রাসার পাশে দাঁড়াতে পারবে? হ্যাঁ মিয়া, আজকে এটা আমাদের বুঝতে হবে। আমরা বাপ বেটায় আর ভাই ভাই বলে দিলাম, এটা হলো হবে না। বসিরহাটের আল্লামাকে বলেছিলেন চৈতার বাহাসে মাওলানা তাহের সাহেব, যিনি আমাদের সমগোত্রীয় নন, তিনি দেওবন্দি মত পোষণ করেন। তো বাংলার চৈতার ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে ঘোষণা দিয়ে বলেছিলেন, বাংলার পাঁচ শত আলেমকে যদি এক পাল্লায় রাখা হয় আর আল্লামা রুহুল আমিন সাহেবকে যদি আর এক পাল্লায় রাখা হয়, আল্লামা রুহুল আমিন সাহেবের পাল্লা ভারী হয়ে যাবে।
নারে তাকবীর, তাকবীর।
কত বড় ধৃষ্টতা! এখন বলছে আল্লামা হুজুরের থেকেও নাকি বড় আলেম ছিল। বাবা এতদিন তো ওটা জানতাম, আবার এখন দেখছি নতুন করে আবার একটা লকব জুটেছে, আমিরুস শরিয়ত। একটু দয়া করে বলবেন আমিরুস শরিয়ত কে ছিলেন? এই দাদা হুজুর কেবলাকে আমিরুস শরিয়ত কে ঘোষণা করেছিল, এটা কি আপনারা জানেন? আজকে বড় বড় ফলাও করে বলা হচ্ছে। কদিন আগে আমি এই মাওলানাবাগ দরবার শরীফে এসেছিলাম, এই রকম এরকম লম্বা চওড়া আর এরকম লম্বা একটা বড় সনদ দাদা হুজুর কেবলা নিজে হাতে ফার্সি ভাষায়, এখন যারা আমির শরিয়ত বলছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি ওইটা উদ্ধার করতে পারে আমি সারা জীবন তার পেশাবের পানি তুলব। দাদা হুজুর যেটা উর্দু ফার্সি ভাষায় লিখে দিয়েছিলেন, এখন যারা আমির শরিয়ত হচ্ছে স্বঘোষিত, তারা যদি ওইটা পড়ে উদ্ধার করতে পারে আমি সারা জীবন তাদের পেশাবের পানি তুলব। এই দাদা হুজুর ছিলেন মদিনা শরীফ থেকে চল্লিশখানা হাদিসের সনদপ্রাপ্ত মুহাদ্দিস। একটু জোরে বলেন। আমরা একটা হাদিস পড়তে যেয়ে চোদ্দ জায়গায় ভুল করছি, লোকে সমালোচনা করছে। কই কারো বাপের ক্ষমতা আছে বসিরহাট আল্লামা হুজুর যা লিখে গেছেন তার বিরুদ্ধে একটু প্রতিবাদ করার? এ মিয়া, খুব ঠান্ডা মাথায় বোঝেন, দাদা হুজুর কেবলার সঙ্গে দাদা হুজুর কেবলা যতদিন হায়াতে ছিলেন ততদিন পর্যন্ত আমরা কোনো প্রমাণ পাইনি কেউ তার জন্যে আল্লামা আমিরুস শরিয়ত লিখেছেন। যদিও হুজুরের খলিফাদের মধ্যে যারা যেসব খলিফা ছিলেন, শত শত খলিফা ছিলেন, বসিরহাটের আল্লামা হুজুরও তাদের মধ্যে একজন। হয়তো মুখে মুখে তারা আমিরুস শরিয়ত বলতেন, কিন্তু দাদা হুজুরকে সর্বপ্রথম যিনি আমিরুস শরিয়ত লকব দিয়েছিলেন তিনি আর কেউ নন, এই বাংলার অন্যতম প্রখ্যাত আলেম, যিনি আহলে হাদিসদের আলে আহলে হাদিসদের আলেম বলে পরিচিত মাওলানা আকরম খাঁ সাহেব। বসিরহাট আল্লামা হুজুরের ইন্তেকালের পরে কলমটা ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন, আমি আর কেতাব লিখব না। কেন, কার জন্য লিখব? কারণ আমার লেখা বোঝার মতন ক্ষমতা বাংলার জমিনে আর কারণেই। দাদা হুজুর কেবলার ইন্তেকালের পরে পরের সপ্তাহে দৈনিক আজাদ পত্রিকা বার হতো, মাওলানা আকরম খান নেতৃত্বে। সেই পত্রিকায় সর্বপ্রথম দাদা হুজুর কেবলাকে আমিরুস শরিয়ত বলা হয়েছে। তাহলে দাদা হুজুর কেবলাকে আমিরুস শরিয়ত লকব দিয়েছেন আমাদের বিপক্ষীয় ওলামারা, বিপক্ষীয় আলেমরা। আর আজকে আমরা স্বঘোষিত আমিরুস শরিয়ত। জীবনে পারবে দাদা হুজুরের হামপাল্লায় যেতে? ছোট্ট একটা ছোট্ট একটা কথা বলে আমি বিদায় নিচ্ছি।
ভাই ছোট্ট একটা কথা বলি, দাদা হুজুর আর আজকের দিনকার হুজুর, এজন্য আমি আপনাদের একটা কথা শোনাচ্ছি। বসিরহাট আল্লামা লিখেছেন, মান কানা মুস্তিন্নান ফালইয়াস্তুন্নু বিমান কদ মাত। কেউ যদি কারো তরিকা অনুসরণ করতে চায়, ওই লোকটার তরিকা অনুসরণ করুক যে লোকটা মারা গেছে, কারণ যে বেঁচে আছে সে ফিতনা থেকে দূরে নয়, সে ফিতনার মধ্যেই নিমজ্জিত। তো ভাই আমি দাদা হুজুর কেবলা ছোট্ট একটা কথা বলে বিদায় নিচ্ছি। বাংলাদেশ থেকে এক ভদ্রলোক আসলেন দাদা হুজুরের কাছে, তাকে বলা হতো ফরিদপুরি। এসে বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি একটু তাবিজ করতে এসেছি। কেন? বলে না, আমার প্রতিবেশীরা আমার বিরুদ্ধে মামলা করেছে, তো আমি আশঙ্কা করছি যে আমার এবং আমার ছেলেদের জেলে যেতে হবে। দাদা হুজুর বললেন, তুমি একটু থেকে যাও বাবা, কিছুদিন থেকে যাও। লোকটা মনে মনে রাগ করছিল যে আমি থাকলে না হয় পুলিশ আমাকে ধরবে না, কিন্তু ছেলেপিলেগুলো তো নিরাপদ নয়। যাই হোক, মাত্র কয়েকদিন পর দাদা হুজুর কেবলা একটা হারিকেন জ্বালালেন, ওই লোকটাকে সঙ্গে নিয়ে বাগানে গেলেন। যে বললেন, বাবা তুমি হারিকেনটা নিয়ে একটুখানি দাঁড়াও তো, আমি একটু ইস্তেঞ্জা করে আসি। হারিকেন নিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকতে থাকতে দাদা হুজুর আর আসে না। হঠাৎ ফজরের আজান হয়েছে। লোকটা অবাক হয়ে দেখছে সে আজান ফুরফুরার আজান নয়, ওই আজান হচ্ছে ফরিদপুরীর আজান। একটু জোরে বলবেন। ও আশ্চর্য হয়ে গেছে, বলছে আমি কি দেখছি, বলছে আমি কি দেখছি। তারপরে দেখছে ওনার একটা ছেলে বাইরে বেরিয়ে এসেছে। ছেলে আব্বাকে দেখে বলছে, আব্বা আপনি এত রাত্রে হারকে নিয়ে দাঁড়িয়ে আছেন? তো আব্বা বলছে, কচি তুই এখানে? বলে আমি আমার বাড়ি তো আমি যাব কোথায়? বলছে তার মানে? বলে আমি তো বাড়িতেই আছি। বলে না রে কচি, আমি তো ফুরফুরায় ছিলাম। বলে আব্বা তুমি ভুল বুঝছো, তুমি এখন ফরিদপুরীর জমিনে। এই দেখো আমাদের বাড়ি, ওই দেখো ধানের গোলা, ওই দেখো আমাদের সেই পুকুর পুষ্করণী, ওই দেখো মসজিদ। লোকটা অবাক হয়ে বললেন, আল্লাহ আমি ছিলাম ফুরফুরার জমিনে, আসলাম ফরিদপুরীর মাটিতে, তো বাবা সে মামলার খবর কি? বলছে আব্বা গতকালকে মামলার রায় বেরিয়েছে, হাকিম আমাদের সকলকে বেকসুর খালাস করে দিয়েছেন। একটু জোরে বলবেন, কার সাথে কার তুলনা করতে যাচ্ছেন? তাই আমি গুনাহগার, যেহেতু ন্যায় এবং সত্য থেকে আমার একটা বদনাম আছে, আপনি কিছু বলেন না। ন্যায় এবং সত্যের খাতিরে আজকে আপনাদের সামনে ঘোষণা করছি, আমরা ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কেবলাকে আমিরুশ শরিয়াত বলে জানি। আপনারা কারা কারা দাদা হুজুরকে আমিরুশ শরিয়াত বলে জানেন একটু হাত তোলেন তো।
আরো জোরে হাত তোলেন, সকলে বলেন নারে তাকবীর। আরো জোরে বলেন নারে তাকবীর। আরো জোরে বলেন নারে তাকবীর। হাত নামান। দুর্ভাগ্য আমাদের, একটা এম এ পাস ডিগ্রিধারী, তার সার্টিফিকেট নিতে হচ্ছে সেভেন এইটের ছাত্রদের কাছ থেকে। এইটা আমাদের দুর্ভাগ্য। আ ভাই, এম এ পাস সার্টিফিকেট কে দেবে? যে ট্রিপল এম এ করেছে, এম ফিল করেছে, এম এড করেছে, সে তো একটা এম এ পাস লোকের সার্টিফিকেট দেবে। আজকে আমির শরিয়াত সার্টিফিকেট নিচ্ছি সেভেন এইট পাস, আর সার্টিফিকেটটা হচ্ছে ডবল এম এ বা ট্রিপল এম এ সার্টিফিকেট। সেই সার্টিফিকেটটা নিচ্ছে এখন সেভেন এইট পাস একটা ছেলের কাছ থেকে। এর থেকে দুর্ভাগ্য আর কিচ্ছু নেই। তাই আমি এই হুজুরের দরবার থেকে অত্যন্ত বিনয়ের সঙ্গে যারা এই স্বঘোষিত আমিরুস শরিয়ত বলে দাবি করছে, আমি তাদের এই দাবিকে প্রত্যাখ্যান করছি। কারা আমার সঙ্গে একমত আছেন একটু আরেকবার হাত তোলেন। আমরা তাদের এই দাবিকে প্রত্যাখ্যান করছি। তারা যদি স্বঘোষিত দাবি করতে পারে ন্যায় এবং সত্যের খাতিরে দাদা হুজুরের অমর্যাদা হবে, বসিরহাট আল্লামা হুজুরের অমর্যাদা হবে, অন্তত আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমরা মেনে নেব না। হযরতে নবী মুসা আলাইহিস সালাম আর নবী আদম আলাইহিস সালাম ঝগড়া করছেন। আরে ঝগড়া করছেন, ঝগড়ার মধ্যেও তো একটা মজা আছে। কি ঝগড়া করছেন? প্রথমে বলে রাখি, আবার কালকে সমালোচনা হবে, ঝগড়াটা কোথায় হয়েছে? কারণ আদম আলাইহিস সালাম যখন এসেছিলেন তখন তো মুসা আলাইহিস সালাম দুনিয়ায় আসেননি, আর মুসা আলাইহিস সালাম যখন এসেছিলেন তখন তো আদম আলাইহিস সালাম দুনিয়ায় ছিলেন না। তাহলে ঝগড়াটা কোথায় হয়েছে? ওলামারা তিনটে ব্যাখ্যা দিয়েছেন। একটা হচ্ছে আত্মার জগতে ঝগড়া হতে পারে। দুই নম্বরে আদম আলাইহিস সালাম যখন জীবিত ছিলেন নবী মুসা আলাইহিস সালামকে তার সামনে এনে দাঁড় করিয়ে ঝগড়া হয়েছে। তিন নম্বর কল বলেছে নবী মুসা আলাইহিস সালাম যখন দুনিয়া এসেছিলেন হযরতে আদম আলাইহিস সালাম, নবীরা মরে না, জীবিত থাকে। কথা বলে, নবীরা জিন্দা না মুর্দা? আরে মিজলা হুজুর কেবলা হুজুরের রওজা জিয়ারত করতে এসেছিলেন, আসার পরে জিয়ারত করতে দাঁড়িয়ে বলেছিলেন, আব্দুল মাজেদ, যদি কবর খুঁড়ে লাশ দেখানো জায়েজ হতো তো আমি দেখিয়ে দিতাম বসিরহাটের আল্লামা এখনো জিন্দা রয়েছেন। একটু জোরে বলা যাবে না ভাই? ঘটনা হচ্ছে তো ঝগড়াটা কোথায় হয়েছে? হয় আদম আলাইহিস সালামের জামানায় নবী মুসাকে আনা হয়েছে, অথবা নবী মুসা আলাইহিস সালামের জামানায় হযরতে আদমকে জীবন্ত অবস্থায় নিয়ে আসা হয়েছে। এসে ঝগড়া হচ্ছে। ঝগড়াটা কি খুব মজার ঝগড়া। রসুল বললেন ইহতাজ্জা আদামু ওয়া মুসা, আদম এবং মুসা আলাইহিস সালাম দুজন ঝগড়া করলেন। কি ঝগড়া করলেন? মুসা আলাইহিস সালাম বললেন আনতা আদামুল্লাযী আনতা আদামুল্লাযী খলাকাকা হে আদম, আপনি হচ্ছেন সেই ব্যক্তি যাকে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন। ওয়াসকানাকা ফিল জান্নাহ, আল্লাহ আপনাকে জান্নাতে বসবাস করার সুযোগ দিয়েছেন। সুম্মা উহিবাতিন নাসু লিখাতিয়াতি, আপনার একটা ভুলের ত্রুটির কারণে নবীদের ত্রুটি, নবীরা ত্রুটির ঊর্ধ্বে। তো শুধু মুসা আলাইহিস সালাম বললেন, আপনার একটা কারণে গোটা মানুষ মনুষ্য জগৎকে পৃথিবীতে আসতে হয়েছে। আদম আলাইহিস সালাম বললেন, মুসা আনতা মুসা আল্লাযী ইসতাফাকাল্লাহু বিরিসালাতিহি ওয়া বিকালামিহি, আপনি হচ্ছেন সেই মুসা, আপনি হচ্ছেন সেই মুসা যাকে আল্লাহ আপনাকে নবী বানিয়েছেন। ওয়া কররাবাকা নাজিয়া, আপ রিসালাত দিয়েছেন, নবুওয়াত দিয়েছেন। ওয়া কররাবাকা নাজিয়া, আর আপনার সঙ্গে কথা বলার জন্য আল্লাহকে আরো নিকটে, আল্লাহ আপনাকে আরো নিকটতম করেছেন। তারপরে ফাবিকা মজাত্তাল্লাহ কাতাবাত তাওরাতা ক্বাবলা খালকি, এই মুসা, তুমি তোমার তৌরাতে কি পেয়েছো যে আমি আদম আমার সৃষ্টি হওয়ার আগে কত আগে আল্লাহ তৌরাত লিখেছেন? ক্বালা আরবাঈনা সানাতান, নবী মুসা বললেন, আপনি আদম সৃষ্টি হওয়ার চল্লিশ বছর আগে আল্লাহ তৌরাত লিখেছেন। আদম আলাইহিস সালাম বললেন, ফাহাল ওয়াজাদতা ফীহি ফাআসা আদম রাব্বাহু ফাগাওয়া, এই মুসা, তুমি কি তৌরাতে পেয়েছো? অতঃপর আদম আলাইহিস সালাম তার প্রভুর একটা নির্দেশ অমান্য করলেন এবং বিপদগামী হলেন। তো মুসা আলাইহিস সালাম এক কথায় বললেন, হ্যাঁ পেয়েছি। আদম আলাইহিস সালাম বললেন, আফা তালুমুনি, এরপরেও কি মুসা তুমি আমাকে তিরস্কার করবে যে আমি সৃষ্টি হওয়ার চল্লিশ বছর আগে আল্লাহ যেটা লিখে রেখেছেন, আর সেইটার জন্য যদি আল্লাহ আমাকে দুনিয়ায় সেটা আমার দ্বারা করিয়ে নেন, তারপরেও কি তুমি আমাকে তিরস্কার করবে? ভাই, এই কথাটা বলে আমি আপনাদের বোঝাতে চেয়েছি যে মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে একটু কিছু বলতে চেয়েছিলেন। আদম আলাইহিস সালাম বললেন, এরপরেও কি তুমি আমাকে তিরস্কার করবে? তাহলে নবীদের শান এবং মান কতটা, আমি শুধু এটা বোঝাতে চেয়েছি প্রথম হাদিস দিয়ে যে নবী আদম আলাইহিস সালাম তার বয়স থেকে চল্লিশ বছর কেটে দিয়েছিলেন, দাউদ আলাইহিস সালামের বয়স চল্লিশ বছর জুড়ে দিয়েছিলেন, কিন্তু সেখানে যা হয়েছিল হয়েছিল। আল্লাহ পাক তাদের শান এবং মানকে অক্ষত রাখার জন্যে আল্লাহ নবী দাউদের বয়সও কমাননি, চল্লিশ বছর বাড়িয়ে দিয়েছিলেন। আর নবী আদম আলাইহিস সালাম আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে লিখেছে যে আল্লাহ আদম আলাইহিস সালামেরও সঠিক বয়স দিয়েছেন, তার থেকে চল্লিশ বছর কেটে নেননি। ভাই, তাহলে নবীদের সম্পর্কে আমাদের একটা ধারণা থাকা উচিত। ওলামারা এক বাক্যে লিখেছেন, তামাম দুনিয়ার মানুষ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে এসেছে তাদের সকলের মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয় আর একজন নবীর মর্যাদা যদি আর এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর মানুষ অপেক্ষা নবীদের মর্যাদার পাল্লা ভারী হয়ে যাবে। একটু জোরে চিল্লে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, একটা কথা আমরা শুনতে পাচ্ছি, নবীরা নাকি ভিখারির বাচ্চা ছিলেন। সবাই আমার সঙ্গে পড়েন আস্তাগফিরুল্লাহ, আরো জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। ভাই, নবীরা ভিখারির বাচ্চা ছিলেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মাজান খাদিজাকে বিবাহ করলেন, অনেক ইতিহাস রয়েছে, ওলামাদের কাছ থেকে জানবেন। আম্মাজান খাদিজার সমস্ত অর্থ আল্লাহর নবীর কদমের তলায় দিয়েছিলেন। রসুল যদি মনে করতেন কয়েক পুরুষ তিনি বসে বসে খেতে পারতেন, টোটাল সম্পদগুলো সব মক্কার জমিনে দুস্থ অসহায় এতিম মানুষদের মাঝখানে তিনি দান করেছিলেন। তো তিনি যদি ইচ্ছা করতেন আবু কুবাইস পাহাড়টাকে আল্লাহ সোনা বানাতে পারতেন। আল্লাহর একটা পাহাড় আমার নবীর সঙ্গে জান্নাত পাবে, সেই পাহাড়টা হচ্ছে উহুদ পাহাড়। হাদিস পাকে এসছে, রসুল বলেছেন উহুদ ও জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। উহুদ এমন একটা পাহাড় যে পাহাড়টা আমাদের ভালোবাসে, আমরা উহুদকে ভালোবাসি, এই পাহাড়টাও জান্নাতে যাবে। কয়েক মাইল রাস্তা হচ্ছে লম্বা পাহাড়, ওই পাহাড়ের তলদেশে সোনা দানা মণিমুক্ত হিরে কাঞ্চন জওহরে ভর্তি। আমার রসুল জানতেন না, কিন্তু আমার নবী রসুলের কাছে নামাজের আগে এক টুকরি একটা ঝুড়ি খাদ্য এসেছে। হুজুর নামাজ পড়তে দাঁড়িয়েছেন, রসুল নামাজ ছেড়ে দিয়ে নামাজ শুরু করেননি, তার আগে যে টোটাল মালগুলো সব মানুষের মধ্যে বন্টন করে দিয়ে তারপরে নামাজে দাঁড়িয়েছেন। সাহাবীরা বললেন, হুজুর আপনি এমন কেন করলেন? বললেন, ওই অর্থটা আমার কাছে থাকার অর্থ আমার ওর মধ্যে একটা লোভ লালসা সৃষ্টি হবে, তাই আমি সবগুলো আল্লাহর রাস্তায় দান করে তবে নামাজে দাঁড়িয়েছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বক্তব্য।